Hello friend, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব নতুন একটা রেসিপি, তাল দিয়ে লুচি। এমনি লুচি তো অনেক খেয়েছো, আর এমনি লুচি যতটা না ভালো লাগে তার থেকে ভালো লাগে এই তালের লুচিটা। এইভাবে একবার তালের লুচি খেলে বারবার খেতে ইচ্ছে হবে। চলো দেখে নিই তালের লুচির জন্য কি কি নিয়েছি। তালের রসটা আগে থেকেই বের করে ছেঁকে নিয়েছি, আর এইদিকে নিয়েছি ময়দা, আটা, আর নিয়েছি লবণ, চিনি, সাদা তেল। এবারে মেখে নিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি ময়দা, তারপরে দিয়ে দেব আটা। ময়দার আটা একসাথে এইভাবে মিশিয়ে ডোটা তৈরি করলে কিন্তু লুচিটা অনেক সফট হবে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। দুই ভাগ ময়দার সাথে এক ভাগ মতো আটা মিশিয়ে ডোটাকে তৈরি করব। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, চিনি, সাদা তেল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। লুচি বানানোর জন্য আটা কিংবা ময়দার ডোটা কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে। মাখাটা যত ভালো হবে লুচিটা ততটা সফট হবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। যখনই দেখবে হাতে আর কোনো রকম ময়দা লেগে নেই, তখনই বুঝতে হবে মাখাটা খুব ভালো হয়েছে। অল্প পরিমাণ সাদা তেল দিয়ে ডোটাকে মেখে কুড়ি মিনিটের জন্য রেখে দেব, যাতে ময়দাটা খুব ভালো সেট হয়ে যায়। কুড়ি মিনিট পর দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। এবারে লেচিগুলো কেটে নেব। সব লেচিগুলো এইভাবে কেটে নিয়েছি। এইদিকে বেলুন চাকিতে সাদা তেল মেখে নিচ্ছি, যাতে লুচি বেলার সময় লুচিটা ছিঁড়ে না যায়। লেচিগুলো এবারে বেলে নেব। সাদা তেল মেখে এইভাবে লেচিগুলো বেলে নিতে হবে। এই রকম আলতো হাতে এইভাবে বেললে পরে দেখবে লুচিটা খুব ভালো গোল হবে। এইভাবে সব লুচিগুলো বেলে নেব। লুচিগুলো ভাজার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা ভালো মতো গরম হয়েছে নাকি অল্প পরিমাণ ময়দা দিয়ে দেখে নিচ্ছি। ময়দাটা যখনই উপরে উঠে যাবে বুঝতে হবে লুচি ভাজার জন্য তেলটা রেডি। এবারে লুচিগুলো ভেজে নেব। লুচিটা দিয়ে তার উপর দিয়ে তেল দিয়ে হালকা হালকা করে চেপে দিতে হবে, তাহলেই লুচিগুলো খুব ভালো ফুলবে। এইভাবে সব লুচিগুলো ভেজে নেব।
তোমরাও বাড়িতে এইভাবে তালের লুচি বানাবে। এইভাবে তালের লুচিটা আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে। আমার এই রেসিপিটি যদি তোমাদের কাছে ভালো লাগে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। সব লুচিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আবারও দেখা হবে নতুন একটি রেসিপির সাথে আগামী দিন।